নমস্কার বন্ধুরা, Piyali bengali kitchen চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ নিয়ে চলে এলাম দারুণ মজাদার রেসিপি লাউ চিংড়ি। দই, চিংড়ি আর লাউয়ের এই মিশ্রণের সাথে এই একেবারে মাংসের স্বাদকেও হার মানাবে এই লাউ চিংড়ি। সবাই অন্যরকমভাবে বানিয়ে তো খেয়েই থাকেন, কিন্তু আমার এই রেসিপিটা একেবারে আলাদা স্টাইল আর আলাদা টেস্টের জন্যে এটা একবার ট্রাই করতেই হবে। আর ঝটাপট যদি রেসিপিটা পেতে চান পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নুন দিয়ে ম্যারিনেট করে রাখবো। অপরদিকে লাউগুলোকে ঠিক এরকমভাবে ডুমো ডুমো সাইজের বড় বড় করে কাটতে হবে, আর তার সাথে আলুগুলো। এবার আমি যেরকমভাবে দেখিয়ে দিচ্ছি, কাঁটা চামচ দিয়ে লাউয়ের গায়ে এরকম ছোট ছোট ছিদ্র করে নিতে হবে। ব্যাস, এবার অপরদিকে কড়াইতে প্রথমেই ধনে, জিরে আর পানমৌরি হাফ চামচ করে নিয়ে হালকা আঁচে ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে রাখতে হবে। সেই একই জায়গাতে একটু বেশি করে তেল দিয়ে ওর মধ্যে লাউ আর আলুটা ভাজা হয়ে গেলে অপরদিকে এক কাপ দই, তার সাথে ওই ভাজা মশলা আর নুন দিয়ে টক দইটা ফেটিয়ে রাখতে হবে। ফেটানো হয়ে গেলে ওর মধ্যেই আলু আর লাউটা যেটা ভেজে রেখেছি ওটাই দিয়ে দেব। অপরদিকে চিংড়ি মাছটাও ভালো করে ভেজে নিয়ে ওর সাথে একই সাথে রেখে দেব।
তারপর ভালো করে এটার সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে রেখে দেবেন ওই পনেরো মিনিট থেকে ওই রকম টাইমে রাখলেই হবে।
আজ ফাইনালি আমার পালা এসেছে, এসেছে জীবনের নতুন যাত্রায় পথ চলার সময়। প্রত্যেক বছর দুবেলা ছেলেমেয়েরা আরো করে যদি পিকনিক বেড়াতে, কিন্তু ভয় যেখানে কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই।
অপরদিকে দুটো পেঁয়াজ, একটা টমেটো আর আদা পরিমাণ মতো দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। আর তার সাথে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি আর তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর একটা বড় এলাচ। এবার কড়াইতে সর্বপ্রথম তেজপাতা ওই মশলাগুলো দিয়ে এবার ওই পেস্টটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে ওর সাথেই যোগ করতে হবে ওই মশলাটা, হলুদ, লঙ্কা, জিরে আর ধনে দিয়ে সামান্য জল দিয়ে একটু মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলেই ওর মধ্যে যেটাকে ম্যারিনেট করে রেখেছিলাম ওটাই দিয়ে দেব। দিয়ে এটাকেও বেশ ভালো করে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন ধার থেকে একটু হালকা হালকা তেল ছেড়ে আসছে। এবার এটার মধ্যে জল দিয়ে দেব সামান্য পরিমাণে, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট মতো ফোটানোর জন্যে। আর ওর সাথেই যোগ করব স্বাদ মতো চিনি।
যখন একদম জলটা মাখো মাখো হয়ে আসবে তখন ওর মধ্যে সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব ওই পাঁচ মিনিট মতো, গ্যাসটা অফ করে। এবার তারপরেই গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। দারুণ মজাদার রেসিপি, একবার বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা। Like, comment, share.
মাংস খাবা? মাংস।
দাও।
আচ্ছা।